দর্শক আসসালামু আলাইকুম, মায়ের ডেইলি লাইফ চ্যানেল। দেখুন মা পাউরুটি নিল, এই দিয়ে দিলাম রুটি, দিব একটু দুধ, দিব কলা, এই যে দিয়ে দিলাম কলা, দিব এই বিস্কুট, দিব গুঁড়া দুধ। দিয়ে এইভাবে আপনারা খেয়ে দেখতে পারেন, দারুণ মজা হবে। আমরা এইভাবে খাইছি আগে, এখন দিয়ে দিব আর একটু দুধ। একদম নরম হবে, ফ্রিজে ঠান্ডা দুধ দিবেন, জাল করে রাখবেন, এইভাবে খাবেন। মায়ের ডেলি লাইফে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। অনেক মজাদার খাবার, পাউরুটি দিয়ে এইভাবে এই রেসিপিতে খেয়ে দেখতে পারেন, একদম নরম হয়ে যাবে, দারুণ মজা। এই যে দেখুন ভিতরে এই হয়েছে নরম তুলতুলে, দারুণ মজা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।